হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত, অনেক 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 ভালোবাসা। সকালবেলায় সকালবেলা ডিউটি করতে বসে পড়েছি। এই যে হচ্ছে জলের বোতল, আর এই যে এটা হচ্ছে ওষুধের ডিব্বা। তো এই দুটো নিয়ে বসে পড়েছি। এখন সকালবেলার যা ডিউটি সেটাই করতে হবে। সকালের যে মেডিসিনটা আছে সেটা এখন আমাকে নিতে হবে। তো চলো মেডিসিনটা নিয়ে নিই। কালকে রাত্রিবেলা থেকেই মাংস খেতে ইচ্ছে করছিল, আর প্রায় ছ দিন পর কালকে মাংস খাবো। এর আগের বৃহস্পতিবার খেয়েছি, শুক্রবার খেয়েছি, তো তারপর আর খাইনি। নিরামিষ মাছ এগুলোই খেয়েছি। তো আজকে কালকে থেকে ভাবছি যে আজকে একটু মাংস খাবো, অল্প করে কটা ভাত খাবো মাংস ঝোল দিয়ে মেখে। তো সেই জন্য বরকে সকালবেলা বললাম একটু মাংস নিয়ে এসো, ও গেল মাংস নিয়ে আসতে। আর ভোরবেলা যখন আমি উঠেছিলাম, ভোরবেলা বলতে একদম ভোরবেলায় ঘুম তো সারা রাত তো ঘুমাতেই পারিনি, মানে ঘুমিয়েছি একটা সময়, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছিল, এখনও করছে, জানি না মাইগ্রেনের ব্যথা কিনা। তো কোনো ওষুধ তো আমি এখন নিতে পারবো না, মেডিসিন। তো বাম লাগিয়ে লাগিয়ে এতবার বাম লাগিয়েছি তবুও কমেইনি জানো তো, এখনও এখনও এই সাইডটা যন্ত্রণা করছে। তো কিছু করার নেই, যন্ত্রণা নিয়েই কাজ করতে হবে। তো সারা রাত তো সেরকমভাবে ঘুমাতেই পারিনি, খালি ডান কাত আর বাঁ কাত করেছি। আর এখন এই পরিস্থিতিতে যে কাত ফিরে শোয়া যে কী কষ্ট, কী বলবো। তো যাই হোক, সেটা নিয়েও ডান কাত একবার বাঁ কাত একবার, এইভাবে সারা রাত কুতরে কুতরেই কাটে এখন। আর সকালবেলা উঠে বরকে বললাম যে, সকালবেলা যখন সাড়ে ছটার সময় উঠেছি, উঠে তারপর ঘরটা ঝাড় দিলাম, ব্রাশ করলাম, টয়লেটে গেলাম, তারপর খুব খিদে পেয়ে গেছে, তো তারপর আবার গিয়ে শুয়ে পড়েছি অবশ্য, কারণ অত সকালে না আমি কিছু খেতেই পারি না, খেতে ইচ্ছে করে না। আর যদি সকালবেলা খাই তাহলে একদম পুরো বমি হয়ে যায়। তো তারপর একটু জল খেয়ে আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। এই আটটার সময় উঠে তারপর বরকে বললাম যে একটুখানি কচুরি আনতে, কচুরি নিয়ে আসবে আর নিয়ে আসবে মাংস। তো সেটাই আজকে মাংসটা রান্না করবো, আর সকালবেলা একটু কচুরি খাবো, ভালো লাগ মানে ইচ্ছে করছে খেতে। আর তো কটা দিন, তারপরে আবার কবে কবে খাবো না খাবো, কারণ বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে তো সব কিছু মানে খাওয়া যায় না অনেক দিন, প্রায় তিন মাস মতো অনেক কিছুই মানে মানতে হয়। তো এই তো চলো, বর গেছে বাজারে, নিয়ে আসুক, তোমাদের সঙ্গে তারপর আসছি।
বরমশাই গেছিল বাজারে কচুরি আনতে, খেতে ইচ্ছে করছিল, কিন্তু সেখানে গিয়ে না দুর্ভাগ্যবশত কচুরিটা পাওয়া যায়নি। তো এখন মুড়ি আর চা নিয়েই বসে পড়েছি।
বর গেছিল বাজারে, কিন্তু এই যে এই যে এই যে
খুব বদ। তো যাই হোক, বর গেছিলো বাজারে, কিন্তু পাইনি, জানো তো, কচুরিটা পাইনি। শশা নিয়ে আসতে বলেছিলাম, এখানে শশা নিয়ে এসেছে, কারণ মাংস তরকারি দিয়ে ভাত খাওয়ার সময় একটু শশা আর পেঁয়াজ কেটে নিলে না ভীষণ ভালো লাগে খেতে। আমরা চা খেলাম। আর এইখানে দেখো, এই দেখো চলে এসছে। নিয়ে আসতে বলেছিলাম ধনে পাতা লঙ্কা, এখানে নিয়ে এসেছে ধনে পাতা আর লঙ্কা। আর এর ভেতরে নিয়ে এসেছে টমেটো, আর এখানে রয়েছে মাংস। এবার মাংসটা ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। চলো রান্না বান্না বসে, সরি দুটো গ্যাস না, একটা গ্যাসে দুটো ওভেনে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মাংস, মাংস এখন কষানো চলছে, কেবলই বসালাম, দেরি হয়ে গেছে আজকে। ওই যে ভাবলাম যে সকালবেলা একটুখানি কচুরি খেয়ে তারপর রান্না বান্না শুরু করব। কিন্তু কচুরি তো বর পায়নি, তাই জন্য আবার এসে মুড়ি মাখাতে হলো। মুড়ি মাখানো, চা, সমস্ত কিছু করতে করতে আবার ওই দিকটা লেট হয়ে গেল। আর বাসন কোসন ছিল কিছু, সেগুলো আবার মাঝামাঝি করলাম, সেজন্য আরও একটু লেট হয়ে গেল। আজকে মাংসটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, ঠিক আছে? শুকনো লঙ্কা ছাড়া খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। কাঁচা লঙ্কার যে একটা গন্ধটা আছে ওটা ভালো লাগে না, ঠিক আছে? এই যে, আর এখানে হচ্ছে ভাত, ভাত প্রায় হয়েই গেছে, আর একটু পরেই নামাবো, ঠিক আছে? এই যে, আর এই দেখো আমার মেয়েটা এখানে ব্রাশ করছে বসে বসে। আকাশের পরিস্থিতি এইরকম মেঘলা মেঘলা। আর এই যে ওই জায়গাটাই আজকে নিয়ে যাইনি, কারণ বৃষ্টি হয়েছে তো, স্লিপ কেটে যদি পড়ে যায়। আজকে সমস্ত কিছু কলপারেই করছি। আর এই যে গাছে অনেকগুলো ফুল ফুটেছে, এই গাছেও ফুটেছে। আর এই যে জামা কাপড়গুলো বল বর মেলে দিয়ে গেছে, শুকিয়ে গেলেই তুলে নেব। তো চলো রান্না বান্নাটা করে নিই। রান্নাবান্না করে নিলেই ভাত খেতে পারবো। এগারোটা বাজে। সকালে ওই যে মুড়ি খেয়েছি, চা খেয়েছি, ডিম সেদ্ধ খেলাম, অসুবিধা হবে না। এই যে মাংসটা এখনই মনে হচ্ছে দুর্দান্ত কালার, জানি না ঠিকঠাক কালার আসবে কিনা আর খেতে পারবো কিনা। কাঁচা লঙ্কার গন্ধটা না একদম সহ্য হয় না।
মাংসটা রান্না হচ্ছে আর আমি এদিকে হাঁপিয়ে গেছি। এসো না, একটা বাটি নিয়ে আসো আর ছুরিটা নিয়ে আসো।
মাখিয়ে মাখিয়ে ঝাল করে খাবো।
ওরে বাবা, মাখিয়ে মাখিয়ে ঝাল করে খাবো। এই দেখো, এই দেখো, এর ভেতরে বাটি, বাসনে ঝাঁকানো, পড়ে যাবা পড়ে যাবা। আরে এই দেখো, এর ভেতর বাটি ধুয়ে আসলাম।
বড় বাটি নিয়ে আসো, বড় বাটি, বাবা পড়ে যাওয়ার ভয় করে। তো যাই হোক, এই যে এখানে শশা কাটবো, বর একটু পরেই খেতে আসবে। এখন কটা বাজে জানো? এগারোটা একুশ। এখন এই তিনটে শশা এখন কাটবো। জল নিয়ে আসো মা বাটিতে, যাও। তিনটে শশা কাটবো, কেটে স্যালাড বানাবো, ঠিক আছে? আমার মাংসের লাস্ট একদম ফাইনাল লুক। এই যে মেয়ের জন্য নিয়ে এসেছিল এইটা, এটা আমার মেয়ে এগুলো খেতে খুব ভালোবাসে। আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, একটু লবণ কম ছিল একটু লবণ দিয়ে দিয়েছি, ব্যাস একদম পারফেক্ট আছে। এবার এটাকে নামিয়ে নেব, আর কিচ্ছু রান্না করব না আজকে, কারণ শরীর ভালো না, এখন এক তরকারি দিয়ে রান্না করতে পারলেই ব্যাস, খাবার মতো গেলেই হলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা আর হচ্ছে না। আর মাংসটা তো অনেকক্ষণই টাইম লাগে রান্না করতে, তোমরা জানো। তো আজকে সারাদিনে এটা দিয়ে এর জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে মেটে এটা আর ওই মাংসটা, বললো মা আবার পরে খাবো। যাই হোক, এটা দিয়ে ভাত খাইয়ে দিই। আর কুটকুট করে দেখো শশাগুলো খেয়ে ফেলেছি ইঁদুরের মতো। তো চলো খাইয়ে দিই ওকে। এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা জানো তো? দেড়টা, সরি দেড়টা না, একটা সাঁইত্রিশ। তো এখনও পর্যন্ত আমার কিছু কাজ হয়নি। তো কিছু কাজ বলতে রান্নার ওখানে গুছিয়ে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি, দুটো তিনটে নাইটি ছিল সেগুলো একটুখানি কেচে দিলাম। কিছু কাজ বলতে ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, যেগুলো বর সকালবেলা মেলে দিয়ে গেছিলো শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করব। আর এই দেখো ঘুমাচ্ছে, দেখো মাংস খেয়ে ঘুমাচ্ছে। আর একটুখানি মাথাটা আঁচড়ে সিঁদুর পরবো, টিপ পরবো। আর সব থেকে যেটা সকালবেলায় কাজ করা উচিত সেই কাজটাই আমার এখনো হয়নি। এই যে কি করব বলো, রান্নার ওদিকে চলে গেলে না আর ঝপাত করে, আগে যেমন রান্না বসিয়ে দিয়ে এসে বিছানা তুলতে পারতাম, এখন সেটা করতে পারি না। তো যাই হোক, বিছানাটা তুলবো, কম্বলগুলো ভাঁজ করে নিয়েছি, একটা কম্বল শুধু ভাঁজ করা বাকি আছে। এই যে বিছানাটা তুলবো আর আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে ভোগ দেবো। তো এই তিনটে কাজ বাকি আছে, বিছানা তোলা, জামা কাপড়গুলো ভাঁজ করা আর আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে ভোগ নিবেদন করা। তারপরে আমি একটু বসবো রেস্ট করতে। সকালবেলা থেকে সেই শুরু হয়েছে, যখন থেকে উঠেছি বসছি কাজ করছি, বসছি কাজ করছি, কিন্তু একটু স্থিরভাবে বসতে পারিনি, যে একটু রেস্টের মতো করে বসতে পারিনি। তো সেই জন্য এই কাজ, চলো এই কাজগুলো করে নিলেই ব্যাস রিল্যাক্স, ঠিক আছে, সাথে থাকো।
ভাবলাম যে চলো কাজগুলো তো কমপ্লিট আমাকেই করতে হবে, তাহলে তারপর পুজো দিয়ে আমি এই সমস্ত কাজ করতে বসে পড়েছি। পুজোটা দিয়ে নিলাম, কারণ পুজোটা না দিয়ে বাসি বিছানা যে নাড়বো যতই হোক না কেন তবু বাসি বিছানা, তো পুজোটা দিয়ে নিয়ে তারপর এইসব কাজকর্ম করতে লাগলাম। জামা কাপড়গুলো ভাঁজ করবো, ততক্ষণে আমার গোপুসোনাদেরও ভোগ নিবেদন করে দিয়েছি, সেটা ওদের সেবা নেওয়া হয়ে যাবে। তো তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সব কিছুই তো টুকটুক করে শেয়ার করি। তারপর বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে তারপর চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল যেগুলো দেখালাম, সেগুলো ভাঁজ করে আলনাতে রাখবো, কারণ এখানে এরকম হয়ে পড়ে থাকলে পড়েই থাকবে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
আমার গোপুসোনাদেরকে অনেকক্ষণ আগেই ভোগ দেওয়া হয়ে গেছে। এই যে, আর গাছের ফুল দিয়ে পুজো করলে মনটা একদম খুব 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 ভালো হয়ে যায়। অনেকক্ষণ আগেই দিয়েছি, প্রসাদটা তুলবো, তার আগে বাইরে যেতে হবে। এই দেখো, দেখো ঘুমাচ্ছে, দেখো কেমন স্টাইলে, ঠিক আছে। যাই হোক, ওর স্টাইলগুলো একদম অন্যরকম। আর তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু ভীষণ মেঘ করেছে, ভীষণ। এখন যদি এই জামা কাপড়গুলো না তুলে থুই না, এই যে আর একজন, অভাব নেই বাড়িতে বিড়ালের, জামা কাপড়গুলো তুলে থুই, নাহলে সব ভিজবে। আর বৃষ্টি শুরু হয়ে গেলে আমি দৌড়তে দৌড়তে আসতেও পারবো না। চলো জামা কাপড়গুলো তুলে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে আজকে সারাদিন ধরে চলছে খাওয়া দাওয়া আর ঘুম, খাওয়া দাওয়া আর ঘুম, খাওয়া দাওয়া আর ঘুম। আর বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে না। আর এই যে বাইরের পরিস্থিতিটা ঠিক এইরকম কাদা কাদা রয়েছে। আর এই যে, আর এই দেখো ঘরের ভিতরে চলছে, এই যে দেখেছো ঘরের ভিতরে চলছে খেলাধুলা, মাংস রান্না করছে, এটা রান্না করছে। কি রান্না হচ্ছে?
বিরিয়ানি তোমার জন্য।
বিরিয়ানি। আমাকে বলছে মা তোমার কি খেতে ইচ্ছা করছে? আমি বলছি বিরিয়ানি।
তাহলে এটাই দেখে নাও ভালো করে, এই কোনটা খেতে ইচ্ছে করছে এটাই দেখে নাও।
তো এই যে তাই, ও আচ্ছা আচ্ছা, এই যে মেনু,
বিরিয়ানি আছে, ফ্রাইড রাইস আছে, মোমো আছে,
আচ্ছা তাই, আচ্ছা আবার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। নাও। বসে বসে মেয়ে খেলা করছে এখানে, এই যে খেলনা বাটি নিয়ে। তবু ভালো যে ঘরের মধ্যে বসে বসে খেলা করছে, এটাই ভালো।
egg.
আর এই দেখো এখানে এক এক ঝাঁকা খেলনা রয়েছে, বাইরে ওই রান্নাঘরটায় ওখানে এক ঝাঁকা খেলনা রয়েছে, সেই খেলনাগুলোর মধ্যে পুরো কাদামাটি মেখে রয়েছে। আর এই যে আমার গোপুসোনাদের এখন শয়নে দেবো, মানে ভোগ নিবেদন করেছি, শয়নে দেবো, এই যে ঠিক আছে। আর এই যে বিছানার অবস্থাটা দেখো কেমন বিচ্ছিরি হয়ে রয়েছে, কারণ বিকেলবেলা শুয়েছিলাম সবাই, তো বেশিক্ষণ শুইনি। এই যে বিছানা টিছানা সমস্ত কিছু গোছাবো, তারপর মেয়েকে নিয়ে একটু পড়াতে বসবো। এখন কটা বাজে বলো তো? ছটা সাঁইত্রিশ বাজে, ওই সাতটার দিকে পড়াতে বসবো। এত এই টাইমটুকু খেলা করে নিক, মোবাইল দেখার থেকে খেলা করা অনেক ভালো, তো সেই জন্য মোবাইলটা দিই না, খুব একটা দিই না। আজকে সারাদিনে ওই আধ ঘন্টা মতো মোবাইল দেখেছে, তাও খাওয়া দাওয়া করে আধ ঘন্টা সময় মোবাইল দেখেছে। তো মোবাইল দেখার থেকে খেলা করা অনেক ভালো। তো এই যে খেলা করে নিক, তারপর পড়তে বসবে। আমি বিছানা টিছানা তুলে নিই, তারপর পড়তে বসাবো। তো চলো আসছি আবার।
খেলা করতে করতে কি মতিভ্রম হলো, এখন বলছে মা ড্রয়িং করব। তো ড্রয়িং করে নিই। সাতটা বাজে, ভেবেছিলাম সাতটা থেকে পড়তে বসাবো, তো দুটো ড্রয়িং করবে বলছে, ড্রয়িং করে নিলে আরও মুডটা ফ্রেশ হবে, সাড়ে সাতটা থেকে পড়তে বসবে। হ্যাঁ সোনা, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করো।
C C four sixty four S
বাইরে আমি রান্নাঘরে রান্না করছিলাম, আর মেয়েকে এখানে নিয়ে এসে লেখাতে বসিয়েছি, লিখছে মানে পড়ছে, ড্রয়িং করা হয়ে গেছে আর আমার রান্না করাও হয়ে গেছে।
I S I X C
আর এখন একে একটু একটুখানি পড়াবো।
T Y
এখন বাজে আটটা চল্লিশ, তো সাড়ে আটটায় পড়তে বসেছে।
S
আটটা চল্লিশে সাড়ে নটা পর্যন্ত পড়াবো, কিংবা দশটা পর্যন্ত বর আসবে, তারপর রাতের খাওয়া দাওয়া হবে।
C four sixty four C F four S O
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
F O R
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করে দিলাম কারণ মেয়েটা পড়ছে তো। ঠিক আছে।
S O.